Welcome চলে আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব যে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এখানে Ministry of Railways, Railways Recruitment Board থেকে পাবলিশ হওয়া একটি নোটিশ, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোয়েন্ডম নাম্বার 1 এখানে নোটিশটা বলেছে। এখানে বলা হয়েছে যে 22/1/2025 তারিখে যেটা নোটিফিকেশন বেরিয়েছে, গ্রুপ ডি নোটিফিকেশনটা বেরিয়েছে লেভেল 1 পোস্টের, সেটা কিন্তু যেটা এন্ড ডেট ছিল সেটা কিন্তু বাড়িয়ে আরও অনেক অনেক ডেট বাড়িয়ে দিয়েছে। যেটা অনেকগুলো সমস্যা হচ্ছিলো, যেখানে কিন্তু ওটিপি ভেরিফিকেশন হচ্ছিল না, সেটা কিন্তু বাড়িয়ে ডেট কিন্তু মানে অ্যাপ্লিকেশনের ডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে নোটিশটা আমরা দেখতে পাচ্ছি, ওপেন করেছি কোয়েন্ডম 1। এখানে কিন্তু তোমরা দেখছো Centralise Employment Notice CN number 8/2024, recruitment for various post in the level 1 for 7th CPC NMT published on the official website and participating railway recruitment board on 22/1/2025। এখানে কিন্তু তোমাদের যেটা 22/1/2025 তারিখে কিন্তু নোটিশটা পাবলিশ করা হয়েছিল, সেখানে কিন্তু এটাকে কিন্তু বাড়িয়ে দেওয়া আছে। এখানে কিন্তু রেট, এখানে এক্সিস্টিং ডেট দেওয়া আছে, এখানে কিন্তু টু বি রেট আস, এখানে কিন্তু এই যেটা ডেট মেনশন করা আছে সেই ডেটটা কিন্তু দেওয়া আছে। এখানে তোমরা দেখতেই পাবো যে এখানে হচ্ছে closing date of the time for the online submission of the application। তোমাদের কিন্তু এক্সাক্ট ডেট কি কত ছিল, 22/2/2025 তারিখে এন্ড ডেট ছিল, সেটাকে কিন্তু বাড়িয়ে 1/3/2025 তারিখ পর্যন্ত কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। আর যেখানে তোমাদের বলা হয়েছে যে closing date to the time of for application fee payment after closing date on online application submission, তোমাদের কিন্তু 24/2/2025 তারিখ পর্যন্ত ছিল যেখানে, সেটা কিন্তু বাড়িয়ে কিন্তু আরও করা হলো তোমাদের 3/3/2025 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের ডেটটা কিন্তু বাড়িয়ে দেওয়া আছে। এখানে ডেট অফ the time এবং modification window for the correction of the application form with payment of the modification fee, এখানে কিন্তু তোমাদের 25/2/2025 থেকে তোমাদের 6/3/2025 তারিখ পর্যন্ত যেটা ছিল সেটাকে বাড়িয়ে কিন্তু 4/3/2025 থেকে 13/3/2025 পর্যন্ত করে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাবে, এখানে তোমাদের বলেছে কিন্তু যে যদি তোমরা ফি মানে মডিফিকেশনের পর তোমাদের কিন্তু আরও ফি কিন্তু পেমেন্ট করে দিতে হবে। এখানে হচ্ছে please note down detail fee in the create and the account from the any chosen railway cannot be modified। তোমাদের কিন্তু বাদ বাকি যদি ক্রিয়েট করা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমরা মানে অ্যাকাউন্ট আবার মানে ক্রিয়েট করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট যেটা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কিন্তু জারি করেছিল। তো আজকের ভিডিওতে কেমন যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।